প্রথমে আমরা একটা ঘনমূল শিখতে চলেছি, সেটা 1 1 2 3 9 4 2 4। যারা এর আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে একদম শেষ অঙ্কটি একক ঘর কিউবের কার ঘরের সাথে মেলে সেইটা আমরা মেলাতাম। একই রকম ভাবে এখানে এককের ঘরে 4 আছে, 4-এর কিউব 4, তাহলে একদম লাস্টের সংখ্যা 4 হবে। আমরা লাস্টের সংখ্যা একক সেটাকে এল বলতে পারি, মধ্যের সংখ্যাটাকে মিডিল এম বলতে পারি, আর একদম প্রথম শতকের ঘর সেটাকে আমরা এফ বলতে পারি। সেক্ষেত্রে একদম লাস্টে পাবো আমরা 4, তার মানে উত্তরের একক ঘর আমরা পেয়ে গেছি 4। এরপর তিনটে তিনটে বাদ দিতাম, একই রকম ভাবে প্রথম তিনটে বাদ। এবারে দেখুন এখানে তিনটের থেকেও বেশি আছে, তাহলে আবার তিনটে বাদ দিতে হবে, তাহলে পরের তিনটেও বাদ, রইল আপনার কাছে 11। তাহলে 11 কাদের মধ্যে অবস্থান করছে? দেখুন 11 অবস্থান করছে 2-এর কিউব আর এর মধ্যে, তাহলে 11 belongs to 2 cube and 3 cube। তাহলে 2 কিউব আর তাহলে এর মধ্যে ছোটটা হয়, তাহলে প্রথম সংখ্যা হবে 2। এবার আমাদের বার করতে হবে মধ্যের সংখ্যাটা। মধ্যের সংখ্যাটা বার করার আগে আপনাদের এইখানে বিয়োগ করতে হবে এল কিউব। এল কিউব মানে 4, 4-এর কিউব 64 বিয়োগ করে দিন। 4 আর 4 0, সবটা বিয়োগ করার দরকার নেই, 0 লাস্টটা আমাদের কাছে নেগলিজেবল, প্রয়োজন নেই, যা আসুক না কেন। এরপরে 6 দুগুণ 12 6, তারপরে কি আছে দেখার দরকার নেই, আমাদের এই সংখ্যাটা প্রয়োজন। এই যে তাহলে আমাদের লাস্টের দিক থেকে সেকেন্ড নাম্বার 6 এসছে। এবার একটা ফর্মুলা বলি, সব অঙ্কের জন্যই এটা প্রযোজ্য, সেটা হচ্ছে 3L square M, যেখানে 3L square মানে 4 স্কোয়ার 16 ইন্টু এম, তাহলে 448 এম। এবার দেখুন এখানে যে 6 এসেছে সেই 6 48-এর পরে এম এর কোন ভ্যালু বসালে আমরা পাবো সেটা দেখতে হবে। তাহলে 1 বসালে 48 8 মিলল না, 2 বসালে 8 দুগুণ 16 6, তাহলে এম এর মান হতে পারে 2। 3 বসালে 3 8 24 4, 5 বসালে হচ্ছে না, দেখুন 7 বসালে 7 8 56 6, তাহলে এম এর মান 2ও হতে পারে বা এম এর মান 7ও হতে পারে। আর কোনো মানের জন্য 8কে গুণ করলে এককে 6 মিলবে না, কিন্তু 2 আর 7, তাহলে আমাদের এখানে উত্তর দুটো হতে পারে, এক মিডিলে 2 কিংবা মিডিলে 7, তাহলে হতে পারে 2 2 4 অথবা হতে পারে 2 7 4, এটা হতে পারে।
ফার্স্ট আমরা 2 নির্ণয় করেছি, লাস্ট 4 নির্ণয় করেছি, মিডিলে আমাদের কাছে সম্ভাব্য 2 কিংবা 7। এবার আপনাদের যেটা করতে হবে, মূল যে অঙ্কটার ডিজিটগুলোকে যোগ করে দিন। 1 + 1 + 2 + 3 + 9 + 4 + 2 + 4। দেখুন কিভাবে সহজে আমরা যোগ করতে পারি। প্রথমে একটা 9 আর 1 কত পেলেন? 10 হলো। একই রকম ভাবে দেখুন 4 একটা নিন, 6 আর 4, আবার একটা 10, আপনি কত পেয়েছেন? 20। 10 আর 10, এদিকে 20 চলে গেল। এরপরে রয়েছে 23, 25, 26। তাহলে এখানে আমরা যোগফল 26 এসছে, এই 26কে আবার যোগ করুন 8, এইটা আমাদের প্রয়োজন। এর সব ডিজিটগুলোকে যোগ করুন, উত্তর যদি 9-এর বেশি আসে সেগুলোকে আবার যোগ করুন, সিঙ্গেল ডিজিট আসা পর্যন্ত এই যোগ চালিয়ে যান। এটাকেও তাই করুন, 2 + 2 + 4 8, এটাকে হোল কিউব করতে হবে 512, আবার এর ডিজিটগুলো যোগ করুন 5 + 1 + 2, এটা চলে এলো 8। দেখুন এইখানে আছে 8 আর আপনার এখানেও আছে 8, মিলে গেল, এটা উত্তর হবে। কিন্তু এটাকে আমরা জাস্টিফাই করে দেখাই কেন মিলবে না। 2 + 7 + 4 13, তাহলে 1, এবার এটাকে আবার যোগ করুন 1 + 3 = 4, 4 এর হোল কিউব 64, আবার 6 আর 4 যোগ করুন, 6 যোগ 4 10, আবার যোগ করুন 1 + 0 1। দেখুন মিডিল ডিজিটটা 8-এর সাথে এখানে 1 মেলেনি, তাহলে 274 ভুল, 224 হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। তাহলে এটার হোল কিউব হলো 224। একদম অভিনব পদ্ধতি আপনাদের কাছে শেখানো হলো। এবার দেখুন আরেকটি ঘনমূল শেখাই, আরো বড়।
দেখুন এর একদম এককের ঘরে 2 আছে, 2-এর সাথে 8 মেলে, তাহলে অবশ্যই লাস্ট সংখ্যা এলো 8। এর প্রথম তিনটে বাদ দিন, এর পরের তিনটে বাদ দিন, রইল এখানে তিনটে। 385 কার মধ্যে অবস্থান করছে? 385 7 থেকে 8-এর মধ্যে অবস্থান করছে, সেই জন্য ফার্স্ট সংখ্যা হলো 7। এইবার আপনি এল কিউব বিয়োগ দেবেন এখানে, এল কিউব 8-এর কিউব কত? 512। প্রথমটা আমাদের দরকার নেই, তারপরে সংখ্যাটা 4, এইটা আমাদের দরকার। তাহলে এই 4 3 এল স্কোয়ার এম এর সাথে মেলান, তাহলে 3 ইন্টু এল স্কোয়ার মানে 64 ইন্টু এম মানে 192 এম। এবার 4 আসতে হবে 192, তাহলে এম এর মান কি হতে পারে? এম এর মান 2 দুগুণে 4 হতে পারে, 3 বসালে এখানে 2 এর সাথে 3 গুণন 6, 4 বসালে 4 দুগুণ 8 মিলছে না, 5 বসালে 10 মিলছে না, 6 বসালে 6 দুগুণ 12, 7 বসালে 7 দুগুণ 14, তাহলে 7 হতে পারে। তাহলে এখানে 2 হতে পারে আর 7 হতে পারে। 8 বসালে 8 দুগুণ 16 6, 9 বসালে 9 দুগুণ 18 8 মিলবে না। তাহলে এবারে আমাকে দেখতে হবে যে সংখ্যাটা ফার্স্ট ছিল 7, মিডিল হতে পারে 2, লাস্ট হতে পারে 8, 728, অথবা হতে পারে ফার্স্ট 7, মিডিল যদি 7 হয়, লাস্ট 8, 778। এবার আপনি এই ডিজিটগুলোকে যোগ করুন, 3 + 8 + 5 + 8 + 2 + 8 + 3 + 5 + 2। এই ডিজিটগুলোকে আপনাদের একটু শর্টকাট পদ্ধতিতে ভালো করে যোগ করার চেষ্টা করতে হবে। দেখুন আমরা এটাকে যোগ করছি, এমন যোগ করবেন যেন 10 10 পান। এই দেখুন একটা 10 পাচ্ছেন। আবার ওরমভাবে আপনি খোঁজার চেষ্টা করুন, এই দেখুন আবার একটা 10 পাচ্ছেন, 20 হলো। এই দেখুন আবার একটা 10 পাচ্ছেন, 30 হলো। তাহলে কি পেলেন? একটা 10, 5 5 একটা 10, 30 পেয়ে গেছি, 30। আবার এবার বাকিটা করে নিতে পারেন, 3 আর 3 6, 6 আর 4 6 আর 8 14, তাহলে 30 প্লাস 14 আপনি পাচ্ছেন 44। 44কে 4 আর 4 যোগ করতে হবে 8। এবার এখানে এলো আপনার 8, তাহলে এই 8কে আপনাদের মেলাতে হবে। আবার এখানে একই রকম ডিজিটগুলো যোগ করুন, বড় হলে আবার যোগ করুন। তাহলে 7 প্লাস 2 + 8 10, 17, 17কে আবার যোগ করুন, 1 + 7 8, 8-এর হোল কিউব করুন 512, তাহলে 5 + 1 + 2 আবার যোগ করুন 6 আর 8। দেখুন এখানে 8 এখানে 8 মিলে গেছে। আমরা বুঝতে পারছি 728 সূত্র সঠিক, তবু এটা দেখাই 7 + 7 + 8, এটা হলো আপনার 22, 2 + 2 হলো 4, 4-এর কিউব হলো 64, 64 আবার 6 + 4 এটা হলো 10, 10 মানে 1, তাহলে 1-এর সাথে মিলছে না। তাহলে আমরা বুঝতে পারছি 728 হলো এই ঘনমূলটার জন্য সঠিক উত্তর। এইভাবে খুব সহজে আপনারা অনেক বড় বড় সংখ্যার ঘনমূল অভ্যাস করুন।